তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো বাঁধাকপি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে পকোড়া। এই পকোড়াগুলো বানাতে খুব বেশি সময় লাগবে না, জাস্ট পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে। আর এই পকোড়াগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে পকোড়ার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাজা মশলা নিয়েছি। এখানে আছে এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরা আর হাফ চামচ গোটা গোলমরিচ। এগুলোকে হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের আট দশটা রসুনের কোয়া। এখানে নিয়েছি দেখুন দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কিন্তু জল দেওয়া যাবে না, জল ছাড়াই পেস্টটা তৈরি করতে হবে। আর দেখুন এখানে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এই মশলাটা দিয়ে পকোড়া বানালে কিন্তু পকোড়াটা খেতে দারুণ টেস্টি হবে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বাঁধাকপি কুচি। এখানে দু থেকে আড়াই কাপ মতো বাঁধাকপি কুচি আছে। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি থেকে অর্ধেকটা নিয়েছি এখানে। আর ভালো করে এটাকে ধুয়েও নিয়েছি। এবার এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজ আপনারা এখানে একটু বেশি করে দিতে পারেন। এবার এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথেই সামান্য একটু জোয়ান, আর দিয়ে দিলাম এখানটায় সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আর তৈরি করা মশলার পেস্টটা পুরোটা এখানটায় দিয়ে দিচ্ছি। এইভাবে একবার মশলা তৈরি করে বাঁধাকপির পকোড়া বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সত্যি দারুণ টেস্টি হয়। এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা আর স্বাদ মতো দিয়ে দিলাম এখানটায় লবণ। আর এখানে নিয়েছি ফ্রেশ কিছু ধনেপাতা কুচিও। ধনেপাতা কুচি থাকলে অবশ্যই দেবেন, তাহলে কিন্তু পকোড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। আর না থাকলে না দিলেও হবে, তবে পারলে অবশ্যই একটু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেবেন। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যেন সমস্ত মশলাটা বাঁধাকপির সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এগুলো ভালোভাবে মিক্স করার পরে দেখতে পাবেন বাঁধাকপি পরিমাণ অনেকটাই কমে যাবে। এর মধ্যে লবণ দিয়েছি, তো সবজি থেকে কিছুটা জল বেরোবে, তো এটাকে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন বাঁধাকপি পরিমাণ অনেকটাই কমে গেছে আর অনেকটাই এর ভেতর থেকে কিন্তু জল বেরোচ্ছে। দেখুন এভাবে একটু হাত দিয়ে চিপলে বোঝা যাচ্ছে। আবারও ভালো করে একটু মিক্স করে নিলাম। এবার এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো বেসন। তো আমি এখানে হাফ কাপ বেসন নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। আর একটু লাগলে আমি পরে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এটাকে মুচমুচে করার জন্য তিন টেবিল স্পুন চালের গুঁড়ো। এবার হাত দিয়ে একটু হালকা করে মিক্স করে নিচ্ছি। খুব বেশি চেপে চেপে মাখা দরকার নেই, জাস্ট হালকা করে মাখতে হবে।
এর মধ্যে আরও একটু বেসন লাগবে, তো আমি এক চামচ মতো বেসনের মধ্যে দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবার মিক্স করে নিচ্ছি। আর এগুলোকে ভালো করে মিক্স করা হয়ে গেলে একবার কিছুটা মিক্সার হাতে নিয়ে দেখে নেবেন যে মিক্সারটা খুলে যাচ্ছে না তো। তো দেখুন মিক্সারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এবার পকোড়াগুলো ভেজে নেব। তো ভাজার জন্য তেল এখানে গরম করে নিয়েছি। এবার হাতটা জলে ভিজিয়ে নিয়েছি যেন মিক্সারটা হাতে লেগে না যায়। এবার কিছুটা মিক্সার হাতে নিয়ে এভাবে আঙুল দিয়ে ছড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। একদম গোল গোল করে দিচ্ছি না, একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে পকোড়াগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, নিচ থেকে ভাজা হয়ে গেলে এগুলোকে নেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন নিচ থেকে ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টে দিচ্ছি একটা একটা করে। তারপরে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ একটা সুন্দর কালার আসছে আর পকোড়াগুলো মুচমুচে হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, একটা সুন্দর সোনালি কালার চলে এসেছে আর পকোড়াগুলো কিন্তু মুচমুচেও দেখাচ্ছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তো বাঁধাকপি দিয়ে খুব সহজেই পকোড়াগুলো বানিয়ে খেতে পারেন। বিকেলের হালকা টিফিনে কিংবা সন্ধ্যার গরম গরম চায়ের সাথে খেতে কিন্তু দারুণ মজার লাগবে। তাছাড়া আপনারা এই পকোড়াগুলো আপনাদের পছন্দের চাটনি কিংবা সস দিয়েও খেতে পারেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করে, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।